আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, লাম্মা রাকিতু দারাজাতাল উলা জাআনি জিবরিল, আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম তখন জিবরিল আমিন আমার সামনে উপস্থিত হইয়া গেল। উপস্থিত হইয়া আমাকে বলে, নবী, শাকিয়া আবদুন আদরাকা রমাদানা ফানসালাখা মিনহু ওয়া লাম ইউগফার লাহু ফাকুলতু আমিন। জিবরিল আমিন আমাকে বলল, ও নবী, এই রমজান মাস পাওয়ার পরেও যেই বান্দা নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, বান্দা রমজান মাস পাইল, রমজান তার থেকে অতিবাহিত হইয়া গেল, কিন্তু বান্দা নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। নবী বলেন, আমি তখন বললাম আমিন। হিজরি বর্ষের নবম মাসটি হলো রমজানুল মুবারক। এই মাসের মর্যাদা এবং মাহাত্ম্য বলার অপেক্ষা রাখে না। এই মাসটি হলো আল্লাহ তাআলার অধিক থেকে অধিকতর নৈকট্য অর্জনের একটি সুবর্ণ সুযোগ। মুমিন বান্দার আখেরাতের পুঁজি জমানোর একটা মোক্ষম সময়। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিনদের জন্য একটি নিয়ামত। তো এই তো সেই মাস, যেই মাসে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, যেই কিতাবের মাধ্যমে বহু পথ হারা মানুষ পথ খুঁজে পেয়েছে, বহু জাহান্নামী মানুষ জান্নাতি হয়েছে, সেই কিতাবটিও এই মাসে নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, যে কোরআন মানুষের জন্য হিদায়াত এবং এমন সুস্পষ্ট নিদর্শনাবলী সম্বলিত যা মানুষকে সঠিক পথ দেখায় এবং সত্য মিথ্যার মাঝে পার্থক্য করে।
তো কোরআনুল কারীম এই রমজান মাসে নাজিল হয়েছে, এ কথার মানে কি? এ কথার অর্থ হলো যে লৌহে মাহফুজ থেকে একত্রে একবারে দুনিয়ার আসমানে বাইতুল ইজ্জাই নাজিল হয়েছে। এরপরে প্রয়োজন অনুপাতে ধীরে ধীরে আল্লাহ তাআলা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ধাপে ধাপে তেইশ বছর যাবৎ নাজিল করেছেন। তো এই রমজান মাস যখন শুরু হয় তখন রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এই রমজান মাস হলো রহমতের মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা রমাদানু ফুতিহাত আবওয়াবুর রহমা। যখন রমজান শুরু হয় তখন রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। হুম আরেকটি বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা ইযা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। যখন রমজানের শুভাগমন ঘটে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। অর্থাৎ শয়তান চাইলেই মানুষকে যখন তখন ধোঁকা দিতে পারে না, শয়তান চাইলেই মানুষকে যত্রতত্র গুনাহের কাজে লিপ্ত করতে পারে না এই রমজান মাসে। এবং আরেকজন ঘোষক আল্লাহ তাআলার পক্ষ থেকে এই রমজান শুরু হলেই ঘোষণা দিতে থাকেন, ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। ওহে কল্যাণ অন্বেষী, তুমি কল্যাণের পথে আরো এগিয়ে যাও। ওহে অকল্যাণের পথিক, এবার তুমি নিয়ন্ত্রিত হও, নিবৃত হও। তো ভাই, এই রমজান মাসটা বান্দার জন্য একটা মোক্ষম সময়, মুমিন বান্দার জন্য একটা সুবর্ণ সুযোগ। হ্যাঁ, দুনিয়াতে যেমন যারা ব্যবসায়ী আছে, ব্যবসার যেমন একটা মৌসুম আছে, যেই মৌসুমে ব্যবসায়ীদের ভালো ব্যবসা হয়, আছে না? আছে। আমাদের দেশের ব্যবসায়ী ভাইরা তো রমজান মাসকে ব্যবসার মৌসুম মনে করে। এরা মনে করে যে রমজান মাসে আসল সময় ব্যবসা করার।
অন্য অন্য ধর্ম ধর্মাবলম্বীদের ব্যাপারে আমি যতটুকু জানি যে ইনারা ধর্মীয় কোনো অনুষ্ঠান হলে, ভিন্ন ধর্মীয় কোনো অনুষ্ঠান হলে তারা দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেয়, কিন্তু আমাদের ভাইয়েরা দাম আরো বাড়ায় দেয়। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইদের ব্যবসায় বরকত দান করুন এবং রমজান আসলে যে দ্রব্যমূল্যের দাম কমাতে হয় আল্লাহ সেই বুঝ দান করুন, আমিন। তো এই রমজান মাস এটা মুমিন বান্দার জন্য একটা মোক্ষম সময়। মুমিন বান্দা ছোট্ট একটা আমল করলেও এটা আল্লাহ তাআলা অনেক বড় করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতান। রমজান মাসের উমরা এটা হজের সমতুল্য। আরেকটি বর্ণনা এসেছে, যদিও বর্ণনাটা সনদের দিক থেকে দুর্বল, মান তাকাররাবা ফীহি বিখসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহ ওয়া মান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়াহ। নবীজি বলেন যে রমজান মাসে কেউ যদি একটি নফল আদায় করে তাহলে সে যেন অন্য মাসের একটি ফরজ আদায় করলো, অর্থাৎ রমজান মাসের একটি নফল অন্য মাসের ফরজের সমতুল্য। কেউ যদি রমজান মাসে একটি ফরজ আদায় করে সে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করলো। এর মানে রমজান মাসের একটি ফরজ আর অন্য মাসের সত্তরটি ফরজ সমান। তো ভাই, এই রমজান মাসটা এটা আমাদের কাজে লাগাতে হবে। যেমনিভাবে আমরা ইবাদত করে করে আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা হব, তেমনিভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমাও চাইতে হবে আল্লাহর কাছে। কেননা আল্লাহ তাআলা এই রমজান মাসে কিন্তু বান্দাকে ক্ষমা করে থাকেন। অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ তাআলা এই রমজানে ক্ষমা করে দেন। নবীজি বলেন, ইন্না লিল্লাহি ইনদা ফিতরিন উতাকাআ, নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক ইফতারির সময় অগণিত মানুষকে ক্ষমা করে দেন। তো ভাই, আমাদের তো প্রত্যেক দিন চলতি পথে দৈনন্দিন জীবনে অনেক গুনাহ আমাদের হয়ে থাকে, অনেক গুনাহ আমরা করে থাকি। তো এই গুনার জন্য আল্লাহ তাআলার কাছে তাওবা করার একটা সময় আসছে এই রমজান মাস। এই রমজান মাসকে যদি আমরা কাজে লাগাইতে না পারি, যদি আমাদের গুনাহ মাফ করাইতে না পারি, তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যর্থতা, অনেক বড় একটা আফসোসের ব্যাপার। যারা রমজান মাস পাওয়ার পরেও গুনাহ মাফ করাইতে পারল না, তাদের জন্য নবীজি ধ্বংসের দোয়া করেছেন।
রাসূলের সাহাবী জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, أن النبي صلى الله عليه وسلم رقى المنبر فلما رقى الدرجة الأولى قال آمين، ثم رقى الثانية فقال آمين، ثم رقى الثالثة فقال آمين. রাসূলের সাহাবী জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজিকে একদিন দেখলাম নবীজি মেম্বারে আরোহণ করছেন। প্রথম সিঁড়িতে যখন পা দিলেন নবী তখন বললেন আমিন। নবী যখন দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন তখনও বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা দিলেন নবী তখনও বললেন আমিন। সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করলেন, সামি'নাকা তাকুলু আমিনা সালাসা মাররাতিন, নবী আজকে আপনাকে দেখলাম আপনি তিনবার আমিন বললেন, কারণটা কি? আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, লাম্মা রাকিতু দারাজাতাল উলা জাআনি জিবরিল, আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম তখন জিবরিল আমিন আমার সামনে উপস্থিত হইয়া গেল। উপস্থিত হইয়া আমাকে বলে, নবী, শাকিয়া আবদুন আদরাকা রমাদানা ফানসালাখা মিনহু ওয়া লাম ইউগফার লাহু ফাকুলতু আমিন। জিবরিল আমিন আমাকে বলল, ও নবী, এই রমজান মাস পাওয়ার পরেও যেই বান্দা নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, বান্দা রমজান মাস পাইল, রমজান তার থেকে অতিবাহিত হইয়া গেল, কিন্তু বান্দা নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। নবী বলেন, আমি তখন বললাম আমিন। ও নবীর উম্মত, যেই নবী সারা জীবন উম্মতের জন্য কত কান্না করেছেন, উম্মতের জাহান্নাম থেকে জান্নাতের পথে আনার জন্য নিজের জীবনটা পর্যন্ত কোরবান করে দিয়েছেন রে বাবা। এখনো পর্যন্ত নবী রওজা মুবারকে শুইয়া উম্মতের জন্য কান্না করেন রে বাবা। হাসরের ময়দানে সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কান্না করবে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। অথচ এই কঠিন মুহূর্তে আমার আপনার নবী নিজেকে নিয়ে ব্যস্ত হবেন না, নবী তখনও উম্মতের জন্য কান্না করবেন। এরে আল্লাহ তাআলার বান্দা, যেই নবী উম্মতের জন্য এত পাগল, ওই নবী আবার উম্মতের জন্য ধ্বংসের দোয়া কেন করবেন? উক্ত হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বলেন, নবীজি ধ্বংসের দোয়া করেছেন মানে নবীজি আসলে চান না উম্মত ধ্বংস হোক। নবীজি উম্মতকে বুঝাইতে চাইলেন, রে উম্মত, রমজান এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ মাস। এই রমজান মাসে যদি নিজের গুনাহ মাফ করাইতে না পারো, তাহলে ধরে নিবা তোমার মতো কপাল পোড়া, তোমার মতো হতভাগা দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না।